বলটা দেখেছো?
হুম।
এই বলটা গ্লাসের মধ্যে দিলাম। এইবার তোমাদের কি করতে হবে বলো তো?
হ্যাঁ।
এই গ্লাসটা না ছুঁয়ে, এই বলটাও না ছুঁয়ে, এবং কি এই জারটাও না ছুঁয়ে তোমাদেরকে এই বলটা এই গ্লাস থেকে জারের মধ্যে নিয়ে যেতে হবে।
হুম। এটা সম্ভব?
যদি নিয়ে যেতে পারো তবে পেয়ে যাবে এই দেখো 3000 টাকা পুরস্কার।
আচ্ছা, 3000 টাকা তো তুমি দেবে, ঠিক আছে, কিন্তু কোনো কিছু না ছুঁয়ে কি ওই জারের মধ্যে কোনো কিছু দেওয়া, ছুঁয়ে না ছুঁয়ে কোনো কিছু
হ্যাঁ অবশ্যই সম্ভব, সম্ভব,
সম্ভব কি
সম্ভব?
সম্ভব।
করে সম্ভব?
একটু বুদ্ধি খাটিয়ে দেখো,
তুমি তো ছুঁতে বারণ করছো।
তুমি পারবে?
সম্ভব। হ্যাঁ আমি তো পারবোই,
তুমি পারলে নিশ্চয়ই আমাদেরও পারা উচিত,
তাই না?
উচিত, হ্যাঁ।
তাই না?
আচ্ছা নাও,
চলো খেলি।
দেখো তো বোমা, দেখো তো তুমি
আচ্ছা খেলো, দাঁড়াও, তার আগে এখানে এন্ট্রি দাও কিছু, এন্ট্রি দিয়ে তারপরে খেলো।
আবার এন্ট্রি।
500 টাকা ফেলো, তারপরে খেলো। অতগুলো টাকা উপহার দেবো, 3000 টাকা পাবে 500 টাকার বিনিময়ে।
এই টাকাগুলো নিয়ে চলে যায়। হ্যাঁ, আগের দিন আমরা জিতে গেছিলাম।
500 টাকায় তো 3000 টাকা।
অনেক টাকা জিতেছিলাম আগের দিন,
চল, অনেক দিন।
দাও দাও, 500 টাকা দিলে।
দিয়ে দিয়ে আজকেও জিতে যাবো। হ্যাঁ হ্যাঁ
এইবার কাজ করো, এবার গ্লাসটা না ছুঁয়ে, বলটা না ছুঁয়ে গ্লাসের ভেতরের বলটাই জারের মধ্যে নিয়ে যাও।
হ্যাঁ।
ঠিক আছে, দেখো আমি কি করি। ঠিক আছে, আমি ছুবো না কোনো
হুম হুম
আচ্ছা
কিছু। আমার 500 টাকাটাই আমি একটু ধরলাম,
আচ্ছা,
হুম।
ধরে এই দেখো।
এই যে ছুলে না, এই যে ছুঁয়ে ফেললে তো, দাঁড়াও দাঁড়াও, না না
না না না না না দাদা, আমি তো গ্লাস ছুঁইনি, বলো ছুঁইনি। না না না, শোনো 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 শোনো, আমি বলি, আমি বলছি, আমি বলছি শোনো, তুমি বলেছো, বলতে দাও।
না না, এটা এটা কি হলো? এটা কোনো, তুমি বলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার কথা শোনো, তুমি বলো, এটা ছোঁয়া হয়ে গেল না? না না, তুমি, আমি, তোমার ছোঁয়া হয়ে গেছে, তুমি টাকা দিয়ে স্পর্শ করো, যেভাবে স্পর্শ করো।
আমি টাকা ছুঁয়েছি, তোমার বলা তিনটে জিনিস তো ছুঁইনি।
না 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 না, অত চালাকি করলে হবে না।
তাহলে আর একটা সুযোগ দাও, দাঁড়াও
ঠিক আছে, আরেকটা সুযোগ তোমাকে দেওয়া হলো।
দাঁড়াও, আসছি,
যেটা আবার কিনে এনেছো,
দাঁড়াও।
করো দেখি। দিয়াছে মাথায় গাইস, হবে
দাঁড়াও, হচ্ছে না, হচ্ছে, উঠছে বল।
ওই দেখি,
হবে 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 নেহা, হবে। চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো।
যা হবে কি?
আর একবার দিবার সুযোগ।
আর কোনো সুযোগ হবে না, এভাবে হবে না, কোনোদিন হবে না, কারণ অত দম নেই তোমার।
তাহলে আমি চেষ্টা করি। আমি, হ্যাঁ।
তুমি পারবে? আচ্ছা 500 টাকা
500 টাকা দিও না,
আবার আমার এই নাও।
জমা দাও, দেখালো। 500 টাকা জমা দিলে এবার
হ্যাঁ,
তুমি যদি পেরে যাও সব টাকা তোমার হয়ে
চেষ্টা করো।
এই তোমার টাকা, এই টাকাগুলো নিলাম।
যাবে।
হ্যাঁ, আমি
আচ্ছা, টাকা নিয়ে তুমি আবার কি করবে?
টাকাগুলো নিয়ে
দেখেছো, আমি সেই বলেছি বল টাচ করা যাবে, বলে টাচ করা যাবে না, গ্লাসে টাচ করা যাবে না,
না
হ্যাঁ, টাচ না করলে তোলা যায়।
সেই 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 টাচ করছে গাইজ, এই যে সেই টাকা দিয়ে টাচ করছে গাইজ।
টাচ না করলে কি করে হয় বলো তো? আমার হাত টাচ করেছে, টাকা দিয়ে টাচ করছি বলো তো। এ দেখো তো।
উঠবে না, উঠবে না, হবে না, আর টাচ হয়ে যাচ্ছে গ্লাসে। এই যে সে তো একই, দুজনই একই নিয়মে চলে যাচ্ছ, টাচ হয়ে যাচ্ছে, এরকম করলে হবে না, হবে না, হবে না,
এত যে কথা বলে মাঝে মাঝে।
তাহলে আমাকে একটা চান্স দাও। ওকে তুমি চান্স দিয়েছো একটা।
এভাবে করলে হবে না। আরেকটা চান্স দেওয়া হলো, যাও তোমাকে।
না না, দেখি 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 দেখি।
না তুমি চান্স
দেখি উনি এবার কি মেশিন নিয়ে আসে গাইজ,
যদি না পারে আমি পুরোটা টাকা নিয়ে আগের দিন যেভাবে জিতে,
এই যে
দেখা যাক গাইজ। এক একজন এক এক রকম অস্ত্র নিয়ে আসছে বল তোলার জন্য, কিন্তু কার অস্ত্রে কাজ হবে দেখা যাক।
এটাতেও হবে বলে আমার মনে হচ্ছে না।
তো বলই তো উঠছে না, ও তো শুধু পাইপ উঠছে।
হচ্ছে না।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, তুমি যে এত কথা বলছো, তুমি যে এত কথা বলছো, হ্যাঁ তুমি কি পারবে?
তাহলে তুমি পারো তো, দেখি কেমন করে পারো।
হ্যাঁ
কি পারবো?
এই বলটা উঠাতে এইটাই,
তুমি কি এই যে কোনো কিছু না ছুঁয়ে ওদের করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, কতগুলো
পারবে। তুমি যদি পারো তাহলে এখানে দেখো অনেকগুলো টাকা আছে, দেখো অনেকগুলো, বহু টাকা, 500, 200, 100, বহু মেলা, সব টাকা তোমার হবে,
আর
সব দেবে তো?
সব দেবো।
না পারলে সব আমাদের
না পারলে সব আগের দিনের মতো আমাদের।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি করে দেখাবো, একটুখানি
হ্যাঁ,
করে দেখাও।
দাঁড়াও।
যাচ্ছ।
যেহেতু যেহেতু গ্লাস বল ছোঁয়া যাবে না, দাঁড়াও একটুখানি, আমি ওকে একটা অস্ত্র নিয়ে আসি, তোমরাও তো অস্ত্র নিয়ে আসলে।
আবার কোথায় যাচ্ছে? আবার কি অস্ত্র নিয়ে এসে আমরা পারলাম না।
কি করতে চাচ্ছে দেখি দেখি।
এই দেখো, এটা কি বলতো?
এটা তো একটা কাগজ।
এটা একটা কাগজ,
কাগজ রোল করা।
হ্যাঁ হ্যাঁ,
রোল করা কাগজ। হ্যাঁ, এই রোল করা কাগজটা আমি এর মধ্যে ঢোকালাম। হ্যাঁ দেখো, আমি গ্লাস ছুঁইনি, এও ছুঁইনি, ঠিক আছে?
আচ্ছা, এ দেখো ওটা কি নিয়ে এসে এসেছে।
এইবার দেখো,
সব টাকা আমাদের।
পারবে না, পারবে না, ওরা বল পড়ে যাবে, পড়ে যাবে, সব পড়ে যাবে, পড়ে যাও, পড়ে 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 যাও।
পারবে না, পারবে না। পড়ে যাও, পড়ে যাও, পড়ে যাও, পড়ে যাও, পড়ে যাও।
দাঁড়াও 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 দাঁড়াও, টাকা দাও, এখানে টাকা রাখো। বল কি গেছে জারের মধ্যে?
গিয়েছে।
গেছে তো? আমি কিছু টাচ করেছি? আমি কোনো গ্লাস এ টাচ
আমার টাকাগুলোই গেল।
তাহলে দেখো,
করেছি? এই যে গাইস, টাকা নিলাম, চললাম।
তোমার কথা শুনে আমার উচিত হয়নি। তুমি আগের দিন এরকম বললে জিতে গেলে আর আমার সব টাকা।
সেদিনকে ভাবলাম তো জিতে গেলাম।